অবৈধভাবে নির্মিত ২২টি দোকানের ছাউনি ভেঙে দিল পৌরসভা কর্তৃপক্ষ। কাটোয়া পৌরসভার অধীনস্থ কাটোয়া মহকুমা শাসকের কার্যালয় লাগোয়া গুনেন্দ্রনাথ মার্কেট চত্বরে গড়ে ওঠা ২২টি দোকানের সামনে থাকা অবৈধ সেড বৃহস্পতিবার সকালে ভেঙে দিল পৌর প্রশাসন। জানা যায়, ১৮ই জুলাই ব্যবসায়ীদের উদ্দেশ্যে পৌরসভা এক সরকারি নোটিশ জারি করে জানায়, ৩ দিনের মধ্যে এইসব অবৈধ সেড সরিয়ে নিতে হবে। তবে নির্ধারিত সময়সীমা পেরিয়ে ১০ দিন কেটে গেলেও তা না সরানোয় বৃহস্পতিবার সকালে পৌরসভা নিজে থেকেই অবৈধ সেড ভাঙতে শুরু করে। কাটোয়া পৌরসভার এক আধিকারিক বলেন, আমরা যথাযথ নোটিশ দিয়েছিলাম, ব্যবসায়ীরা সময়সীমার মধ্যেও পদক্ষেপ না নেওয়ায় বাধ্য হয়ে অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে।
দীর্ঘদিন ধরে এটা রোড এনক্রোচমেন্ট হয়ে আছে। এটা আমরা এর আগেও ওনাদেরকে জানানো হয়েছে, তারপরেও আমাদের নোটিশ ইস্যু করা হয়েছিল, ওনারা তারপরেও কোনো রকমভাবে কোনো গ্রাহ্য করেননি। তার কারণেই আমাদের ডেমোলিশন অফিস অর্ডার হয়েছে এবং ডেমোলিশন অথরিটি জানানো জানানো হবে। আমাদের অনেক কিছু রিপোর্ট করা হয়েছে, সেটাই আমরা জানানো হবে।
যদিও ব্যবসায়ীরা বলেন, রোদ বৃষ্টিতে ব্যবসা করতে অসুবিধা হয়, ক্রেতাদেরও দাঁড়াতে সমস্যা হয়। সেই কথা মাথায় রেখে আমরা মৌখিক অনুমতি নিয়েই এই সেট তৈরি করেছিলাম।
আমরা পৌরসভার অন্তর্গত গুনেন্দ্রনাথ মার্কেটের ব্যবসায়ীবৃন্দ, আমরা এই সেটটা করেছিলাম। ঝড়, জল, বৃষ্টি, রোদ, আমরা ব্যবসা করতে পারছিলাম না। তার পরিপ্রেক্ষিতে আমরা এটা মৌখিক একটা অনুমোদন নিয়ে করেছিলাম তখনকার যিনি ছিলেন। হ্যাঁ, আমরা দিয়ে আমাদের যেটা আছে কোনো কার্নিশ নেই, মানে যেটা আমাদের রোদটা গার্ড করবে বা বৃষ্টিটা একটু গার্ড করবে, দোকানের এই পর্যন্ত জল চলে যায়, সেই পরিপ্রেক্ষিতে আমরা ওটা করেছিলাম, মানে মৌখিক জানিয়ে করেছিলাম। আর বারবার বলছেন, আরও তো গোটা কাটোয়ার মধ্যে এরকম অনেক ব্যবসাদারের সেট আছে, ডাকবাংলো রোডে সেট করে গাড়ি স্ট্যান্ড করা আছে, সেসব আছে। অথচ আমরা তো ব্যবসা করছি, ফুটপাতে আপনারা করে দিয়েছেন, আপনাদের দয়ায় ব্যবসা করছি, সেটা আপনাদের এখানে তো পাবলিকের কোনো অসুবিধা হচ্ছে না। সেই পরিপ্রেক্ষিতে আমরা করেছিলাম, আমরা গেছিলাম, আমাদের নোটিশ করেছিল 4 দিন আগে। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা অ্যাপ্লিকেশন করি যাতে রাখা হয় বা কোনো রকম কিছু ভাঙা না হয়, তা আমাদের সুযোগ দেওয়া হয়। ওরা ভাঙলে আমরা ভেঙে নেবো, এটাও বলেছি। ওই দিককার ওরা যদি খুলে নেয় আমরা নিজেরা স্বইচ্ছায় খুলে নেবো, সেটাও বলেছিলাম। কিন্তু ওনারা সেটা কোনো রকম কিচ্ছু ইয়ে করেনি। আজকে সকালবেলায় জেসিবি নিয়ে এসে ভেঙে দিল।
এই ঘটনার পর ক্ষুব্ধ হয়ে উঠেছেন গুনেন্দ্রনাথ মার্কেটের একাধিক ব্যবসায়ী। তাদের অভিযোগ, গুনেন্দ্রনাথ মার্কেটকে একচেটিয়াভাবে লক্ষ্য করা হয়েছে। শহরের নানা জায়গায় ফুটপাত দখল করে সেট নির্মাণ হয়েছে, আরও বহু জায়গায় অবৈধ দখল রয়েছে। অথচ শুধুমাত্র আমাদের মার্কেটের ওপরেই প্রশাসনের নজর পড়ল কেন?
আমাদেরই খালি ভাঙা হচ্ছে খালি বারবার বারংবার। আর অথচ উল্টো দিকে দেখুন ফুটপাতগুলো সামনে মার্কেটে দেখুন সব এগিয়ে আছে, তাদেরকে একটা নোটিশও করা হয় না, কিচ্ছু করা হয় না, বারংবার আমাদেরই ভাঙা হয় খালি। কেন আমাদের রাস্তার উল্টো পিঠে সব জাম করে বসে আছে, তাদেরকে কিচ্ছু বলা হয় না, শুধু আমাদের উপরে অ্যাটাক করা হচ্ছে বারবার।
এইটা কেন বারবার ভাঙছে?
জানি না, ঈশ্বর জানে তার জন্য।
বলার কিছু নেই। এর আগেও একবার খোলার কথা বলা হয়েছিল, নোটিশ জারি করা হয়েছিল, আমরা স্বইচ্ছায় খুলে দিয়েছিলাম। তারপর আমাদের এখানে ব্যবসা করতে বহুত কষ্ট হয়, ঝড় জল রাস্তায় এখানে দাঁড়াতে পারে না কাস্টমার। আমরা বারংবার চেয়ারম্যানের কাছে যাই এবং বারংবার আমরা অনেকভাবে আমরা অনুনয় বিনয় করি যে আমাদের এটা খুলেন না, ব্যবসা করতে দিন। কাটোয়ার বিভিন্ন জায়গায় এর আগেও আমাদের এখানে অ্যাটাক করা হয়েছে, এইবারও এখানে অ্যাটাক করে একবার ভেঙে দেওয়া হলো। কোনো দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার নোটিশ করে একবার নোটিশ করার পর পুরো ভেঙে দেওয়া হলো। আর কোনো জায়গায় কাটোয়া যেখানে যাবেন সেখানে সেট করা আছে, কোনো জায়গায় সেট করা হয়নি, এমনকি খোলা হবেও না, আমরা এটাও জানি, কারণ আগের বারও কোনো জায়গায় খোলা হয়নি। এই আশেপাশে যত যদি ফুটপাথ ক্লিয়ার করাই হয় তাহলে কাটোয়ার প্রতিটা রাস্তার পাশে ক্লিয়ার করতে হবে, কিন্তু আমাদের এটা নয়, প্রত্যেকবার আমাদের অ্যাটাক করা হয়। এটাই আমাদের কষ্ট। আমাদের কথা হচ্ছে আমাদের এইটুকু ছাড় করে দেওয়া হোক, যাতে আমরা এখানে সুষ্ঠুভাবে একটু ব্যবসাটা আমরা করতে পারি।
কাটোয়া পৌরসভা কর্তৃপক্ষ জানায়, গুনেন্দ্রনাথ মার্কেটের ব্যবসায়ীদের আগাম নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তাতেই কাজ না হওয়ায় পথ চলতি মানুষের সুবিধার্থে পৌরসভা কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হয়েছে। কাটোয়া পৌর এলাকায় কোনো জায়গাতেই অবৈধ নির্মাণ রাখা যাবে না। যদি কোথাও কোনো অবৈধ নির্মাণ থাকে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।